আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের নতুন খামারিদের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা মারা যাওয়া, অথবা যদি কোনো কারণবশত বাচ্চাটি মারা নাও যায়, বাচ্চাটি দেখবেন দুর্বল হয়ে পড়ছে, হাঁটতে পারতেছে না। এই বাচ্চাটির মতোই কখনো কখনো বাচ্চারা বসে পড়ে কিংবা এইভাবে গলাটা বাঁকা হয়ে যায় বা পড়ে যায়। কোনো না কোনো একটা সমস্যা আপনার ঘটতেই থাকবে দেখবেন। আর এই এতটা সমস্যা হওয়ার মধ্যে মাত্র একটা কারণই রয়েছে, আর একটা ভুলের কারণে প্রতিটা খামারেই হাজার হাজার বাচ্চা মারা যাচ্ছে। আপনার 100টা বাচ্চার মধ্যে যদি একটা বাচ্চা মারা যায়, তাহলে আপনি ধরে নিতে পারেন একটা সমস্যার মধ্যে আপনি পড়বেন খুব শীঘ্রই। আর এই সকল সমস্যা থেকে বাঁচার জন্যই আজকে আপনাদের সাথে কথা বলছি আমি। প্রথমে স্বাগতম জানাচ্ছি Barakah Agro এর পক্ষ থেকে আপনাকে। আপনি প্রথমে যেটা ভাবতে হবে, বুঝতে হবে, আপনার যদি বাচ্চা কম থাকে তাহলে একরকম সিচুয়েশনে আপনি পড়বেন, আর যদি বাচ্চা বেশি থাকে তাহলে অন্যটা। যদি বাচ্চা একেবারেই কম হয়, মানে কোন 8টা 10টা বা 11টা এরকমই নর্মালি, তাহলে আপনাকে যে সিচুয়েশনে পড়বেন সেটা হচ্ছে খাদ্য। আপনি তাদেরকে ফিড দিয়ে কোনোভাবেই খাবার দিতে পারবেন না, কারণ তারা ফিড খাবে না। আর যখন তারা ফিড খাবে না তখনই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসবে। আপনি তখন কি করবেন? যখন দেখবেন তারা ফিড খাচ্ছে না, তখন আপনি তাদেরকে ভাত দিবেন, চাল দিবেন, চালের গুঁড়ো দিবেন, এরকম দিবেন। কিন্তু একটা হাঁসের বাচ্চাকে জন্মের পর থেকে ওরা 1 থেকে 7 দিন বা 1 মাস পর্যন্ত তাদের কমপক্ষে 22 থেকে 24% প্রোটিনযুক্ত খাবার প্রয়োজন। আর আপনি যখন বাদ দিবেন তখন তারা প্রোটিন পাবে মাত্র 5 থেকে 7%। তখন আপনার কি উপকার হবে? যখন আপনার বাচ্চাকে প্রোটিন কমযুক্ত খাবার দিবেন তখন বাচ্চার গ্রোথ আস্তে আস্তে কমে আসবে। দেখা যাবে আপনার বাচ্চার বয়স 23 দিন 24 দিন হয়ে গেছে, কিন্তু দেখতে মনে হবে 5 দিন বা 7 দিন হয়েছে। এর মূল কারণ হচ্ছে গ্রোথ কমে যাবে, কারণ হচ্ছে প্রোটিনযুক্ত খাবার আপনি দিচ্ছেন না। যেহেতু খাবারে প্রোটিন কম থাকবে, সেটাতে অ্যামাইনো অ্যাসিডও কম থাকবে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যাবে। তখন বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না, তখন বাচ্চা মারা যাবে। এখন আপনাকে অনেকেই বলতে পারে যে ঔষধ খাওয়াবো, এই করবো সেই করবো। ভাই, পরে তো ঔষধ খাওয়াবেন আপনি, আগে তো রোগ প্রতিরোধ করেন, তারপরে প্রতিকার করবেন। এখন আপনাকে যদি প্রতিরোধ করতে হয় তাহলে যে বিষয়টি আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ফিড। যদি আপনার বাচ্চা ফিড না খায় তাহলে আপনি মিক্স ফিড খাওয়ান, যেগুলো আপনি নিজে থেকে বানাবেন। নিজে থেকে বানানোর জন্য আপনাকে বেশ কিছু জিনিস একত্র করতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে যেমন ডিমের খোসা, এরপরে শুটকি মাছের গুঁড়া, চালের গুঁড়ো, সয়াবিন মিল, এই সেই সব কিছু মিক্স করে আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন। এরপরেও দেখবেন আপনার বাচ্চা ঠিক মতো খাচ্ছে না। এই সব কিছুর সমাধান হচ্ছে আপনাকে ফিড খাওয়াতেই হবে মাস্ট বি। এখন যখন দেখবেন আপনার 10টা 15টা বাচ্চা ফিড খাচ্ছে না, তখন তাদেরকে অন্য কোনো খাবার দিবেন না, প্রয়োজনে একদিন দুদিন তিন দিন এভাবে রেখে দিবেন। পরবর্তীতে দেখবেন যখন তারা অন্য কোনো কিছু পাচ্ছে না তখন ফিড ঠিকই খাইয়ে নিচ্ছে। আর এভাবেই আপনার বাচ্চাকে ফিড খাওয়াতে শিখাতে হবে। এখন ধরে নেন আপনার বাচ্চা 100টা বা 50টা বা তার উপরে, তখন আপনার ফিড নিয়ে ঝামেলা করতে হবে না, তখন দেখবেন ওরা এমনিতেই ফিড খাচ্ছে। তবে আপনি যদি এর আগে ভাত খাওয়ার চেষ্টা করেন বা চালের কুড়ো দিয়ে চেষ্টা করেন, তাহলে কিন্তু এখানেই বাচ্চাদের অভ্যাস নষ্ট করে ফেলবেন। তাই কোনোভাবেও বাচ্চাদের অভ্যাস নষ্ট করা যাবে না। প্রথম অবস্থায় কমপক্ষে 1 মাস পুরোভাবেই ফিড খাওয়াতে হবে, টোটালি ফিড। প্রয়োজন হলে মিক্স ফিড খাওয়াতে পারেন নিজে বানিয়ে, আর না হলে বাজার থেকে কিনে এনে ফিড খাওয়াবে। এখন আসেন ফিডের সবচেয়ে বড় যে সমস্যা, সেটা হচ্ছে আমরা সবচেয়ে বড় যে সমস্যা করি সেটা হচ্ছে প্রথম অবস্থায় আমরা বাচ্চাদেরকে তাড়াতাড়ি বড় করার জন্য আমরা ব্রয়লার ফিড খাওয়াই। এইটা হচ্ছে হাঁসের জন্য সবচেয়ে বড় একটা সমস্যা, কারণ ব্রয়লার ফিডে যে পরিমাণ প্রোটিন রয়েছে প্রায় 24 থেকে 26% প্রোটিন থাকে, আর আমাদের হাঁসের প্রয়োজন 20 থেকে 22% বা 24%। যখন বয়স বাড়বে আস্তে আস্তে কমে আসবে। 24% থেকে 22% যখন প্রোটিন বেড়ে যায় তখন বাচ্চাগুলো খুব শীঘ্রই বড় হয়ে যায়, কিন্তু তাদের কিডনিতে সমস্যা দেখা দেয়। পরবর্তীতে যখন বাচ্চা বড় হয় তখন মারা যায় বা এই হয় সেই হয়, অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়ে যায়। এই জন্য আমাদের যা করতে হবে সেটা হচ্ছে হাঁসের ফিড খাওয়াতে হবে। আর এটা হচ্ছে বাজারের আরও একটি বড় সমস্যা, সেটা হচ্ছে বাজারে হাঁসের ফিড পাওয়া যায় না। যখন আপনি বাজারে হাঁসের ফিড পাবেন না তখন এর বিকল্প হিসেবে বেছে নিতে পারেন সোনালি গ্রোয়ার ফিড যেটা আছে, স্টার্টার ফিড, আপনি এটা ব্যবহার করবেন। এটাতে রয়েছে 20 থেকে 22% প্রোটিন, যদিও 2% কম থাকে তবে এটা স্বাভাবিক ধরে নেওয়া যায় এবং এটা হাঁসের জন্য মানানসই। তাই আমরা সর্বনিম্ন যেটা, অর্থাৎ প্রথমেই তো জিরো ফিড, ওটা স্টার্টার জিরো ফিড খাওয়াবো, এবং পরবর্তীতে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে এই সোনালি স্টার্টার ফিড, ওটা অন্য কোনো ফিড আমরা কিন্তু খাওয়াবো না। আর সবচেয়ে বেটার হয় হাঁসের ফিড যদি আপনি পান বাজারে, তাহলে হাঁসের ফিড ওটা খাওয়াবেন। এরপরে আসি আমাদের খাবারের ব্যবস্থা শেষ। এরপরে যে সমস্যাটা আমাদের হয় সেটা হচ্ছে আমরা মনে করি চীনা হাঁসের বাচ্চা খাকি ক্যাম্পবেল হাঁসের মতোই। আমি একটা হাঁসের বাচ্চা নিয়ে আসি, এটা হচ্ছে খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা। আপনি যদি খাকি ক্যাম্পবেল হাঁসকে যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় রেখে দেন তারা কিন্তু থাকতে পারবে, কিন্তু আপনি যদি চীনা হাঁসের বাচ্চাকে সেই একই জায়গায় রেখে দেন দেখবেন পরের দিন আপনার বাচ্চা মারা গেছে। এর প্রধান কারণ হচ্ছে খাকি ক্যাম্পবেল বা বাউডাক বা এরকম যতটা হাঁস রয়েছে বা দেশি হাঁস রয়েছে এগুলো স্বাভাবিকভাবে যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে, কিন্তু চীনা হাঁসের বাচ্চা সেটা পারে না। তারা একটু পরিষ্কার প্রাণী, সবসময় পরিষ্কার জায়গায় তারা থাকতে পছন্দ করে। 2 নম্বর আমাদের কাজ হচ্ছে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে সবসময় পরিষ্কার এবং পবিত্র স্থানে রাখতে হবে। 1 নম্বর হচ্ছে ফিড, ফিড খাওয়াতেই হবে টোটালি। 2 নম্বর হচ্ছে জায়গা পরিষ্কার রাখতে হবে। আর 3 নম্বর যেটা হচ্ছে কিছু লিকুইড জাতীয় ঔষধ আমরা খাওয়াবো নিয়মিত, যেটা হচ্ছে যেমন লিকুইড বা পাউডার দিতে পারেন যার যেটা ইচ্ছা, যেমন B1, B2, B3, B6, B12 এরকম ভিটামিন জাতীয় কিছু ঔষধ দিবেন। থায়াবিন খুব কম দিবেন। থায়াবিন ঔষধটা নামেই নিয়ে নিছে, কিন্তু বাস্তবে খুব কম কাজই করে। এটা জাস্ট একটা নামে নিয়ে নিছে থায়াবিন। তবে না, অন্য কিছু না পেলে আপনি থায়াবিনই দিতে পারেন। এরপরে আপনি যেটা করবেন সবচেয়ে আস্তে, এখন আপনার যদি হাঁসের বাচ্চা খুব কম হয়, মনে করেন 10টা বা 15টা, তাহলে আপনি সবচেয়ে সুবিধা হচ্ছে কেঁচু খাওয়ানোর চেষ্টা করবেন। হাঁসের বাচ্চাকে যদি আপনি কেঁচু খাওয়াতে পারেন, তাহলে এর চেয়ে উপকারী আর কোনো কিছু হতেই পারে না। আপনি যদি নিয়মিত কেঁচু খাওয়াতে পারেন, তাহলে দেখবেন এক সময় ঔষধের প্রয়োজন নেই। তাবেন কিসের তাবেন? কেঁচুর উপরে আর কোনো ঔষধই নেই আপনি ধরতে পারেন, কারণ কেঁচুতে যে পরিমাণ অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন থাকে তা একটা হাঁসের বাচ্চার জন্য পর্যাপ্ত পরিমাণ সবকিছু হয়ে যায় এবং এটাতে অনেক বেশি উপকার হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দেয়। এর জন্য আপনি চেষ্টা করবেন কেঁচু খাওয়ানোর জন্য। তবে কেঁচু খাওয়ানো তো সবসময় সম্ভব নয়, এজন্য আপনাকে ফিডের উপরই গুরুত্ব দিতে হবে। তো প্রিয় দর্শক, চীনা হাঁসের বাচ্চা নিয়ে আজকের আয়োজন এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।